বিকাশ দা, Mohun Bagan তারা এএফসি কাপে ACL 2 খেলছে। বাংলার একটা দল East Bengal খেলেছিল, সেরকম আশানুরূপ পারফর্ম হয়নি, তবে আরও একটা দল খেলছে, রাফসান দলের বিরুদ্ধে প্রথমে খেলতে নামছে। দলটা তুর্কমেনিস্তানের দল, ভালো দল, সেই দলে বেশ কিছু ফরেনার রয়েছে, রাশিয়া, ঘানা থেকে বেশ কিছু। তুমি কেমন কি বলবে এই বিষয়ে, তোমার মতামত কি যে বাংলার আরও এক প্রধান?
না না, আমি চাই বাংলার টিম যখন এএফসি কাপ খেলছে, সবসময় চাইবো East Bengal সাপোর্টার হলেও চাইবো Mohun Bagan জিতুক। ফরেন টিমের সঙ্গে জেতা, এএফসি কাপের জেতা এটা মানে একটা বিশাল ব্যাপার। ফরেন টিমের সাথে জেতা মানে মানে খুবই মানে একটা বৃহত্তর ব্যাপার। যাই হোক, বাংলার মানুষ হিসেবে, এক্স প্লেয়ার হিসেবে চাই যাতে Mohun Bagan জিতুক।
বিকাশ দা, আরও একটা বিষয়, Mohun Bagan এর তো সমস্যা রয়েছে, একটা নতুন ফুটবলার নিয়েছে কিন্তু তিনি এখনো পর্যন্ত দলের সঙ্গে যোগ দেননি। তো সেক্ষেত্রে যে সমস্যাটা Mohun Bagan এর রয়েছে, সেই Mohun Bagan এর সমস্যা কাটিয়ে উঠে কি পারবে রাফসানের বিরুদ্ধে জয় তুলে নিতে?
ডিফেন্স Mohun Bagan এর দেখলাম যে ডিফেন্স লাইনটাও ওই ইস্টবেঙ্গলেরও যেরকম অবস্থা, Mohun Bagan এরও সেই এক অবস্থা।
হুম
দু গোলে জিতছে ফার্স্ট হাফে, সেই ম্যাচ 2-2 হয়ে গেছে। তার মানে ডিফেন্সিভ প্রচণ্ড, মানে শুধু এই ম্যাচটা হয়নি, ডুরান্ডেও ম্যাচটা, ফাইনাল ম্যাচটাতেও 2 গোলে জিতছিল, সেই ম্যাচটা 2-2 হয়ে গেছে। সুতরাং ডিফেন্সিভ তো প্রবলেম আছেই, রেজাল্ট দেখি সেটাই বোঝা যাচ্ছে। তাও মনে হয় কোচ আছেন, সাপোর্টিং স্টাফ আছে, সবাই আছে, নিশ্চয়ই এটা মেরামত করার চেষ্টা করবে। তো আমার শুরুটা কলকাতার তিনটে টিমেরই ভালো লাগলো। তবু মোহামেডান লড়াইটা করেছিল, চাইছিলাম অন্তত
হুম ম্যাচটা জিতুক তারা।
ISL এর প্রথম ম্যাচ জেতা না হলেও অ্যাটলিস্ট এক পয়েন্ট পেলেও আমরা খুশি হতাম, কারণ প্রথম ম্যাচ তো, ISL এর প্রথম ম্যাচ, অনেক প্রথম খেলছে এরা মোহামেডান।
একদম। বিকাশ দা, তাহলে তুমিও আশাবাদী যে একটা দল হয়তো এফসি কাপে সেরকম পারফর্ম করতে পারেনি, কিন্তু Mohun Bagan নিশ্চয়ই ভালো পারফর্ম করে বাংলার মুখ উজ্জ্বল করবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, সবসময় আমি চাই যে একজন বাংলার প্রাক্তন ফুটবলার হিসেবে আমি চাই Mohun Bagan এএফসি কাপ ভালো রেজাল্ট।